তোমরা যারা আমার সাথে মাঝে মাঝে কথা বলতে চাও, তারা চাইলে আমার দ্বিতীয় চ্যানেল গেমিং উইথ স্যারকে সাবস্ক্রাইব করতে পারো। এখানে তোমাদের সাথে আমি মাঝে মাঝে ফ্রি সময়ে আড্ডা দিতে পারবো। আসসালামু আলাইকুম। নবম শ্রেণীর যেই ইসলাম নির্দেশনাটা আছে তোমাদের কালকের এক্সামের জন্য, দেখো, যেমন সামাজিক সমস্যা বিশ্লেষণ করে ইসলামী বিধিবিধান আলোকে সমাধান করি, এগুলার উত্তর তোমাদের একটু পর আসছে। যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, উত্তরগুলো পাওয়ার জন্য এখনই সাবস্ক্রাইব করো। দেখো, তোমাদের কাজ এক হচ্ছে সমস্যা চ্যালেঞ্জ অনুসন্ধান, তারপর সমাধানযোগ্য নির্বাচন ও পরিকল্পনা। এই প্রশ্নটা তোমাদের কালকের এক্সামে 100% আসবে। তোমরা যারা এখন আমাদের সাবস্ক্রাইব করো নাই, তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো। তোমাদের উত্তর খুব শীঘ্রই আসছে, 10 মিনিটের মধ্যেই তোমাদের অ্যান্সার দেওয়া হবে। তাড়াতাড়ি সবাই সাবস্ক্রাইব করো। এই যে দেখো, কাজ 3-এ হচ্ছে প্রতিবেদন লিখি, ঠিক আছে? কাজ 4-এ হচ্ছে ইসলামের বিধিবিধান জীবন অনুশীলন করি। তোমাদের এক্সামে এই 4টি কাজই আসবে কালকে। তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো যেন উত্তরগুলো তোমরা তাড়াতাড়ি সাথে সাথে পেয়ে যাও।